আগুন আগুন, খালি বাইকেরি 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 বাইকেরি। আর আরে বলে বর, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বর। আগুন আগুন আগুন, খালি বর, খালি বর। শ্বশুর শাশুড়ি খুশি হইব। 560 টাকা একটা তরমুজের দাম, তাও মাথায় নিয়ে যাইতে হইব, মাথায় নিয়ে হাতে করে কেউ নিতে পারবো না। মন ভরে খাবে, দেখছেন?
আগুন
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, পড়বো না, দে আমার কাছে দে, দে দে আমার কাছে দে, আমার কাছে দে। আগুন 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 আগুন। চিনি দানা পড়ে গেছে, চিনি দানা গেছে। খালি 200 টাকা দাম, 200 টাকা দাম, 200 টাকা পিস, খালি 200 টাকা পিস, খালি 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস। দে ভালোই দে, খালি 200 টাকা পিস। এই যে পিস 200, পিস 200, পিস 200, পিস 200। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি। হ্যাঁ, 60 টাকা। আগুন আগুন আগুন, দানা পড়ে গেছে, দানা পড়ে গেছে। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। এদিকে দে, হাই হাই। আগুন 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 আগুন
আগুন আগুন আগুন আগুন। আকিরি লাল, আকিরি আকিরি।
আগুন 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 আগুন। দেখছেন, সেই মাল মন ভরে খাইবো।
আগুন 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 আগুন। মেরছি আছে না?
আগুন
মেরছি দানা, চিনির মতো মিঠা হইব, চিনি।
খালি পাইকারি পাইকারি, পাইকারি। দানা পড়ে গেছে, দানা পড়ে গেছে, দানা পড়ে গেছে, জিনিস শিরা। পাইকারি পাইকারি। আরে বড় খালি, বড় বড় খালি, বড় বড় খালি। আগুন আগুন আগুন। হ্যাঁ, ছোটটা এর চেয়ে বেশি লাল হবে না, এটা নিয়ে যান, বড়টা নিয়ে যান। আগুন আগুন, এ বাংবো বাংবো বাংবো। আগুন আগুন, আর দেখতে হইব না, মন ভরে খাইব, মন ভরে।